বন্ধুরা, ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, আর কিছুদিনের মধ্যেই জানুয়ারি মাস ঢুকবে। এই সময় প্রায় চাষিদের মধ্যে শোরগোল পড়ে গেছে কি চাষ করবেন, যেটা চাষ করলে আপনারা দু হাজার পঁচিশ সালে ভালো টাকা উপার্জন করতে পারেন। নমস্কার, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাই আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা প্রায় চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি জানাবো এই যে ডিসেম্বর মাস শেষের দিকে ও জানুয়ারি মাসের শুরুতে আপনারা কি লাভজনক ফসল চাষ করবেন যাতে দু হাজার পঁচিশ সালে আপনারা ভালো টাকা উপার্জন করতে পারেন। তাই সকল চাষিদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটাকে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, তাদের উদ্দেশ্যে জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি সংক্রান্ত তথ্য আপনাকে আগে দেওয়ার জন্যে। তাহলে চলুন আজকের ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, ডিসেম্বর জানুয়ারি মাস বলতে আমরা অগ্রহায়ণ পৌষ মাস হিসেবে চিনি। এই সময় অন্যান্য সময়ের অপেক্ষা শাক সবজির চাষটা বেশি পরিমাণে হয়, তাই সঠিক সবজির ও সঠিক জাত নির্বাচন করা অবশ্যই জরুরি। প্রথমত আপনারা এই সময় করলার চাষ করতে পারেন, কারণ একটি বিষয়ে খেয়াল করে দেখবেন বিগত কয়েক বছর করলার বাজার মূল্য খুব ভালোই আছে। করলা চাষ একটু পরিশ্রমী হলেও আপনি লসের মুখে পড়বেন না। আর শীতকালীন সময়ে খেয়াল করে রাখবেন সঠিক জাত রোপণ করা। এর জন্যে আমি আপনাকে সাজেস্ট করি বিএএসএফ কোম্পানির তেরো পনেরো, আরও একটা আছে বিএএসএফ কোম্পানির রুসান, এই দুটো খুব ভালো জাত। এছাড়াও রয়েছে রাইডার, টিয়া বা বিভিন্ন জাত আপনারা বাজারে পেয়ে যাবেন। এই জাতগুলিকে চাষ করার চেষ্টা করবেন। এরপরে এই ডিসেম্বর মাসের শেষ ও জানুয়ারি মাসের শুরুর দিকে আপনারা লাভজনক ফসল শশার চাষ করতে পারেন, কারণ সামনে যেহেতু রমজান মাস আসছে বা নানা অনুষ্ঠানে আপনার শশার মার্কেট কিন্তু খুব ভালো থাকবে। তাই শশা চাষ করেও এই সময় প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। তবে শশা রোপণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শশার বীজ। তাই জাদু, ময়নামতি, মেসি, মল্লিকা এই কয়েকটি জাতের মধ্যে যে কোনো একটি জাত বেছে নেবেন, ভালো ফলন পাবেন। করলা, শশা, এরপরে আছে টমেটো। এই সময় খুবই লাভবান ও জনপ্রিয় সবজি হিসেবে পরিচিত এই টমেটো। তাই এই সময় আপনারা টমেটো চাষ করতে পারেন। এই শীত মরশুমে টমেটোর অধিক ফলন পেতে আপনারা বাহুবলী, রবি, ইন্দ্রা আমেরিকান ও সিনজেন্টার সাহু এই জাতের মধ্যে যে কোনো একটি জাত রোপণ করবেন, তাহলে আপনারা একশো পার্সেন্ট ভালো ফলন পাবেন। তারপরে যে সবজির কথা জানাবো তা হচ্ছে বরবটি। এই ডিসেম্বর মাসের শেষের দিকে ও জানুয়ারি মাসের শুরুতে আপনারা খুবই সহজলভ্য জনপ্রিয় চাষ বরবটির চাষ করতে পারেন। এই সময় আপনারা যে কোনো বরবটি চাষ করতে পারেন, খাটো ও হাইব্রিড। খাটো জাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফাইভ স্টার ও হাইব্রিড জাতের মধ্যে এভারগ্রিন এক।
এছাড়াও বাজারে আরও জাত রয়েছে, যে কোনো জাত চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ক্ষেতের চারপাশে বরবটিটা চাষ করেছি। এরপরে আপনারা এই সময় শীতকালীন উচ্চ ফলনশীল ঢেঁড়সের চাষ করতে পারেন। এই ডিসেম্বর মাসের শেষের দিকে ও জানুয়ারি মাসের শুরুতে যারা আগাম ঢেঁড়স চাষ করবেন তারা খুবই লাভবান হতে পারেন। দু হাজার পঁচিশ সালে প্রচুর মুনাফা উপার্জন করতে পারেন। ঢেঁড়সের চাষ করার জন্যে আপনারা যে বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তা হচ্ছে ঢেঁড়সের বীজ। এই শীত মরশুমে আপনারা রাধিকা, ভিয়েনার, নামধারী এই তিনটি জাতের মধ্যে যে কোনো একটি জাত রোপণ করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। আমি এই জাতগুলি রোপণ করেছি। শীতকালীন সবজি হিসেবে এই সময় খুবই লাভবান সবজি ঝিঙ্গার চাষ করতে পারেন। এই সময় ঝিঙ্গার চাষ করলে আপনারা প্রচুর পরিমাণে ফলন ফলিয়ে লাভবান হতে পারেন। তাই অধিক মুনাফা উপার্জনের জন্যে এই সময় ঝিঙ্গার চাষ করুন। ঝিঙ্গা চাষ করার জন্যে আপনারা অদ্রিজা, সুরেখা, ভিয়েনার এই জাতগুলির মধ্যে যে কোনো একটি জাত বেছে নেবেন, তাহলে আপনারা শীতকালে অধিক ফলন ফলিয়ে লাভবান হতে পারবেন। এরপরে এই ডিসেম্বর মাসের শেষের দিকে ও জানুয়ারি মাসের শুরুতে খুবই সহজলভ্য ও কম পরিশ্রমী চাষ হলো শাকের চাষ। এই সময় আপনারা যে কোনো শাকের চাষ করতে পারেন। তবে আপনারা এই তিন ধরনের শাকের চাষ করলে আপনারা অধিক লাভবান হতে পারেন। প্রথমত মূলো শাক। এই সময় অনেক চাষি ভাই মূলো বা মূলো শাকের চাষ করেন, যার বর্তমান বাজারে প্রচুর চাহিদা। দ্বিতীয়ত ধনে পাতার চাষ, তৃতীয়ত পুঁই শাকের চাষ। এই সময় পুঁই শাকের রোপণ করলে আপনারা সারা বছরই পুঁই শাককে অল্প পরিচর্যার মাধ্যমে বাজারজাত করে ভালো মুনাফা উপার্জন করতে পারবেন। আর পুঁই শাকের মার্কেট প্রথমের দিকে খুব ভালো থাকে, তাই এই সময় পুঁই শাক রোপণ করতে পারেন। এছাড়াও এই সময় ওলকপি ও ফুলকপির চাষটাও অধিক পরিমাণে হয়, তাই এই সময় যদি ওলকপি, ফুলকপি বা বাঁধাকপির চাষ করেন তাহলে আপনারা প্রচুর মুনাফা উপার্জন করতে পারবেন। তাছাড়াও অনেকে কলমি শাকের চাষ করেন। কলমি শাক, লাল শাক, যে কোনো শাকের চাষ করতে পারেন এই ডিসেম্বর মাসের শেষ ও জানুয়ারি মাসের শুরুর দিকে। এরপরে যে সবজি চাষের কথা জানাবো তা হচ্ছে চিচিঙ্গা। এই সময় চিচিঙ্গা চাষ করলেও অল্প পরিশ্রমে আপনারা ভালো পরিমাণে মুনাফা উপার্জন করতে পারবেন। চিচিঙ্গা চাষ করার জন্যে অবশ্যই মাচা পদ্ধতিতে চাষ করবেন। চিচিঙ্গা চাষ করার জন্যে আশা, গ্রিন কোবরা, পদ্মা এই জাতগুলি বেছে নেবেন, তাহলে আপনারা অধিক পরিমাণে লাভবান হতে পারবেন, প্রচুর পরিমাণে ফলন পাবেন। দেখতে পাচ্ছেন।
তাহলে বন্ধুরা, এই কয়েকটি লাভবান সবজি আপনারা ডিসেম্বর মাসের শেষ ও জানুয়ারি মাসের শুরুর দিকে চাষ করতে পারেন। এই সমস্ত সবজি চাষের আগে একটি বিশেষ কথা জানিয়ে দিই, আপনারা আপনাদের এলাকায় খোঁজ নিয়ে দেখবেন কোন শাকসবজির চাষ কম পরিমাণে হচ্ছে, সেই শাকসবজির চাষ বেশি পরিমাণে করুন। তাহলে আপনারা বাজারকে টেক্কা দিয়ে অর্থনৈতিক দিকে লাভবান হতে পারেন। তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনার উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার জন্যে। সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন।